সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার করলার প্রজেক্টে। গাছের বয়স এখন পর্যন্ত ষাট দিন প্লাস। তো ষাট দিন প্লাস বয়সে প্রতিটা গাছে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত ফল চারটে আছে। তো এই পর্যন্ত দুইবার সার দেওয়া হয়েছিল। তো সার দেওয়ার পরেও এখন নতুন করে আবারও সার দেওয়া হয়েছে গতকালকে। তো সার দেওয়ার পরে গাছে, প্রতিটা গাছে আবারও ফল সেট হওয়া শুরু করছে। দেখেন প্রায় গাছ যখন গাছের দুই থেকে তিন ফুট উচ্চ থেকে ফল সেট হয়ে আছে, মাচায় এখনও ফল সেট হওয়া শুরু করেনি। এখনও পর্যন্ত যে মাচায় উঠতে কাঠিগুলো ব্যবহার করা হয়েছে, ওই কাঠিগুলাতে প্রতি কাঠিতে দুইটা, তিনটা, চারটা পর্যন্ত ফল সেট হয়ে আছে। দেখেন যা এখানে জাত লাগানো হয়েছে তিন থেকে চারটা জাত। একটা হচ্ছে তাজা ওয়ান, আরেকটা হচ্ছে পালি প্লাস, এয়ার মালিক সিডসের বক্সার। তো এই জাতগুলো লাগানো হয়েছে। তো এই জাতে গুলাতে এখন পর্যন্ত আমার কাছে সব দিক দিয়ে ভালো লাগতেছে। প্রতিটা গাছে ফল সেট হওয়া, তো দেখে এখনও খুব আনন্দ লাগতেছে। দেখেন ফল যদিও মাঝে মধ্যে কয়েকটা আঁকা পাকা দেখা যাচ্ছে, এই জন্য সলুবর বোরন এবং ফ্লোরা স্প্রে করা হয়েছিল গত দুই দিন আগে, আবারও স্প্রে করা হবে। তো সাদা মাছির জন্য এমিডাক্লোপিড ও ক্লোপিড গ্রুপের ওষুধ এমিটাফ এবং অ্যাবামেকটিন গ্রুপের সানমেকটিন দেওয়া হয়েছিল, সাথে গন্ধনাশক স্প্রে করা হয়েছিল। তো স্প্রে করার পর কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ দেখা যাচ্ছে না। গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দেখতেছি। তো যারা চা করলা চাষ করবেন তো তাদের জন্য খুব ভালো জাতগুলো হচ্ছে এই জাতগুলো আমার দেখায়। আমি এই জাতগুলো চাষ করতেছি প্রায় তিন বছর প্লাস হয়ে গেছে। তো কোনো বছর কোনো চাষ করে হতাশা হওয়ার মতো কোনো ইয়ে হয় নাই। প্রতিটা গাছে যে আগা কোঁকড়ানো রোগটা দেখা যেত, এই জাতগুলোতে ওই সমস্যাটাও দেখা যাচ্ছে না। ফলের প্রতিটা ফলের দেখেন, যদি বলি ফলের কালার এবং সাইজ সব দিক দিয়ে পারফেক্ট। এখনও হারভেস্ট এর উপযোগী হয়ে ওঠে নাই।
প্রথমবারের মতো হারভেস্ট করব যে আরও তিন থেকে চার দিন পর। তো দেখেন প্রতিটা গাছে তিন থেকে চারটা, এখানে প্রায় তিন বিঘা প্লাস জমিতে করলা চাষ করা হয়েছে। তো গাছের গ্রোথও খুব ভালো দেখা যাচ্ছে।